Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ময়দা, আটা বা ইস্ট ছাড়াই ব্রেড। প্রথমে একটি বাটিতে এক কাপ সুজি ও এক কাপ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সুজি ও টক দই মিশিয়ে নিয়েছি। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার সুজি দিয়ে ব্রেড বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে মিক্স করে নিয়ে দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দু ঘন্টা পর আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। এই মিশ্রণটা একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন নুন ও হাফ কাপ মতন গুঁড়ো চিনি দিয়ে দিব। থ্রি টেবিল স্পুন দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে ব্লেন্ড করে নেব। একটি মোল্ডের মধ্যে বাটার পেপার ও তেল দিয়ে ব্রাশ করে নেব। মিক্সিতে করা ব্যাটারটা একটি বাটির মধ্যে নিয়ে নেব। One four teaspoon baking soda ও one four teaspoon baking powder দিয়ে দিব। সোডার উপরে ওয়ান টেবিল স্পুন লেবুর রস দিয়ে দিব। এই ব্যাটারে চিনির পরিমাণটা আপনারা কম ও বেশি করতে পারেন। এখন একটি উইক্সের সাহায্যে মিক্স করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে নিয়েছি। দু তিনবার ট্যাপ করে দিব, এতে করে কোনো এয়ার বাবলস থাকবে না। এই কড়াইটি আমি আগে থেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
দশ মিনিট পর ঢাকনা খুলে কয়েকটি পামকিন সিড, ওয়ান টিস্পুন মগজদানা ও হাফ টিস্পুন সাদা তিল দিয়ে সাজিয়ে দিয়েছি। ব্রেডটা এখন দেখতেও সুন্দর লাগছে। আবারও ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ব্রেডটা পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটি রং চলে এসেছে। এখন ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ডিমোল্ড করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। বাটার পেপারটা রিমুভ করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি সুইট ব্রেড। আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। চায়ের সাথে এরকম হেলদি একটা ব্রেড থাকলে আর কিছুই লাগবে না। আমার রেসিপিটা ফলো করে শুধুমাত্র এক কাপ সুজি ও এক কাপ টক দই দিয়ে এত সুন্দর একটি হেলদি ব্রেড ঝটপট তৈরি করুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।